বিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চে দীর্ঘদিনের লড়াইয়ের ফলে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে ফুড এসআই নোটিফিকেশন হয়েছিল অনেক তালবাহানার পরে গত ১৬ এবং সতেরোই মার্চ পরীক্ষার ব্যবস্থা ছিল কিন্তু ছটা শিফটে পরীক্ষা ছিল ১৬ তারিখ এবং সতেরো তারিখ মিলিয়ে ছটা শিফটে পরীক্ষায় ব্যাপক বিশৃঙ্খলা প্রশ্ন ফাঁস বারান্দায় বসে ছেলে মেয়েরা পরীক্ষা দিচ্ছে সেই সব ভিডিও এবং আমি আমরা প্রথমে যেটা যে পরীক্ষাটা শেষ হয়ে যায় তারপরে আন্দোলনের কল করব কাল আমাদের পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে ঘোষণা করি আগামী কুড়ি তারিখ আগামী কুড়ি তারিখ বুধবার পিএসসি অফিস ঘেরেও হবে বেলা বারোটায় এ দুর্নীতি চলতে পারে না যারা প্রকৃত অর্থে পরীক্ষা দেবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেবে তারা পাস করবে না আর টাকা দিয়ে কিছু লোকের মাধ্যমে সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পাবে এই জিনিস চলতে পারে না আমি সমস্ত চাকরি প্রার্থীদের অনুরোধ করব আগামী কুড়ি তারিখ বেলা বারোটায় পিএসসি অফিসের সামনে আসো এই দুর্নীতির প্রতিবাদ আমাদের করতে হবে রাস্তার লড়াই করব যদি প্রয়োজন হয় আদালতে লড়াই মুক্ত মঞ্চ সারাক্ষণ চাকরি প্রার্থীদের সঙ্গে ধারাবাহিক লড়াই করবে এর কোন বিকল্প হতে পারে না আপনাদের অনুরোধ আগামী কুড়ি তারিখ বেলা বারোটায় পিএসসি অফিসের সামনে আসুন দেখা হবে লড়াইয়ের মঞ্চে লড়ব